মাদককে না বলুন, খেলার মাঠে ফিরে আসুন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সাতক্ষীরার তালা উপজেলার চরগ্রাম কপোতাক্ষ মাধ্যমিক বিদ্যালয় মাঠে ছায়াবীথি সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হল তিন লক্ষ টাকার আট দলীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। শনিবার চার অক্টোবর দু বিকাল সাড়ে চারটায় অনুষ্ঠিত এ খেলায় মুখোমুখি হয় সাতক্ষীরা এআর স্পোর্টিং ক্লাব ও গোপালগঞ্জের ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে ভাজন্দি শিকদার ফুটবল একাডেমি দুই শূন্য গোলে জয়লাভ করে ফাইনালে জায়গা নিশ্চিত করে। খেলার উদ্বোধন করেন তালা উপজেলা ঠিকাদার কল্যাণ সমিতির সভাপতি শেখ আনারুল ইসলাম আনু। সভাপতিত্ব করেন জালালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ছায়াবীথি সংগঠনের প্রধান উপদেষ্টা এম মফিদুল হক লিটু। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক নাসির নাহিদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও তালাবাজার বণিক সমিতির সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, কলারোয়া উন্নয়ন পরিষদের নির্বাহী পরিচালক শেখ আব্দুস সালাম এবং জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মারুফুল ইসলাম মারুফ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন তালা উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও ছায়াবীথি সংগঠনের সভাপতি মোহাম্মদ সাইদুর রহমান সাইদ। এছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের ময়েজউদ্দিন মাতব্বর, সাংগঠনিক সম্পাদক হাফিজুর রহমান হাফিজ, সার্জেন্ট আব্দুর রহিম, শেখ আরিফুজ্জামান, জাহাঙ্গীর হোসেন, রেজা কবির, রাশেদুল সিদ্দিক, আফজাল প্রমুখ। ধারাভাষ্য প্রদান করেন সাতক্ষীরা জেলা ক্রীড়া ধারাভাষ্যকর ফোরামের মাস্টার অলিয়ার রহমান ও জাতীয় ক্রীড়া ধারাভাষ্যকর ইসমাইল হোসেন মিলন। খেলা উপভোগ করতে আশপাশের বিভিন্ন এলাকা থেকে হাজারো দর্শক উপস্থিত হয়ে মাঠে উপচে পড়া ভিড় তৈরি করে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি করেন।
অনুষ্ঠিত হচ্ছে।
স্বাভাবিকভাবে দাঁড়ান।
যে দুটি দল অংশগ্রহণ করছে, অত্যন্ত শক্তিশালী দুটি দল, আজকে অত্যন্ত সুন্দর খেলা উপহার দেবে এবং দর্শক, অত্যন্ত দর্শক দর্শক
প্রতিটি খেলার যে পরিমাণ উপস্থিতি হয়েছে বা হয়, আমরা আন্তরিকভাবে তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমরা তাদেরকে সেভাবে সঠিকভাবে জায়গা দিতে পারি না, তাদের বাসার পরিবেশ করতে পারি না। আসলে আমরা।
সামাজিক সংগঠন ম্যাচের আয়োজন আজকে খেলায় উপস্থিত হয়েছেন হাজার হাজার দর্শক।